উপজাতিদের ধোকা দিয়েছে IPFT আর Tripura বিভাজনের কথায় সায় দিয়েছে BJP, বললেন পলিট ব্যুরো সদস্য বৃন্দা কারাত। রাজ্যভাগের ললিপপ দেখিয়ে ইতিমধ্যে হয়ে গেছে বহু লড়াই আন্দোলন, বাদ যায়নি জাতীয় সড়ক অবরোধ থেকে শুরু করে রেল রোখো। যে নারকীয় আন্দোলনের ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে ছড়িয়ে গিয়েছিল সারা বিশ্বে, আর আজ সেই আন্দোলনকারীরাই দ্বিখণ্ডিত। এক গোষ্ঠী বিশ্বাসঘাতক বলছে অন্য গোষ্ঠীকে। একদিকে সে সুযোগকে আসন্ন বিধানসভা নির্বাচনের প্রচারে মুখ্যম অস্ত্র হিসেবে উপজাতি ভোটারদের দিকে ছুটছেন সিপিএম পলিট ব্যুরো সদস্য বৃন্দা কারাত।
আমরা Tripura কে বিভাজিত করতে চাই, আর BJP পুরোপুরি ওদের সাথ দিয়ে মানুষের মধ্যে বিভাজন করে করে ওরা চেষ্টা করেছে। আর আজকে সে IPFT কত বড় ধোকা দিয়েছে নিজের লোককে। ওদের বলেছে আমরা মোদির সাথে কথা বলে Tripura ল্যান্ড ওরা মেনে নিয়েছে, আর BJP বলছি আমরা কিচ্ছু মানিনি।
শ্রীমতী কারাত রাজ্যে সিপিএম এর নির্বাচনী প্রচারে এসে বেকারদের কর্মসংস্থান নিয়ে BJP রাজ্যের সমালোচনায় তীব্র নিন্দা জানিয়ে বলেন, সারা দেশের বেকারদের নিয়ে কোনো কথা বলছে না BJP নেতৃত্ব। ক্ষমতা থাকলে গোটা দেশের বেকারদের কর্মসংস্থান করে দেওয়ার কথা বলেন তিনি। আপাতত এতটুকুই। আগামী ব্রেকিং আপডেটস দেখার জন্য লাইক, শেয়ার, কমেন্টস করুন আমাদের Facebook page the public interest, সঙ্গে সাবস্ক্রাইব করুন ইউটিউবে টাইমস টোয়েন্টি ফোর।